দুটি লরির মুখোমুখি সংঘর্ষ, মৃত এক, গুরুতর আহত আরেকজন। শনিবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ময়নাগুড়ি জাতীয় সড়কের ধূপগুড়ি সংলগ্ন ময়নাতলী হিমঘর এলাকায়। স্থানীয় সূত্রের খবর, এশিয়ান হাইওয়ে ছেড়ে মহাসড়কের ওঠার সময় বুঝতে না পেরে একটি লরি উল্টো রাস্তা ধরে এগোতে থাকে। ঠিক সেই সময় অপর দিক থেকে আসা আরেকটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, যার ফলে দুটি লরির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বিকট শব্দ শুনে ছুটে আসে স্থানীয়রা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি দমকল বাহিনী এবং পুলিশ। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন, বাকি আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। জলপাইগুড়ি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আপনার
আমার নাম বিমল কুমার দাস।
কোন জায়গায় দুর্ঘটনা?
এই ময়নাতলী হিমঘর।
কি গাড়ি ছিল?
এই দুইটাই লরি।
মুখোমুখি সংঘর্ষ হয়?
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হচ্ছে।
মুখোমুখি সংঘর্ষ
ওই ঝুমুর যে রাস্তাটা আছে না, ওই রাস্তাটার ক্রসিং রাস্তাটা নিরন্তর হাওয়ায় অন্যটার রাস্তা চলে আসছে।
মানে উল্টো দিকে আসছিল একটা গাড়ি।
হ্যাঁ, ওইটা এসে এইটার সঙ্গে এটা ঘর্ষণ হয়।
কয়টার দিকের ঘটনা?
রাত্রি 1টা 1:30 হবে।
কীভাবে টের পাইলেন?
বিকট শব্দ পাইলাম বাড়ির থেকে।
আসছিলেন
না, ঠান্ডার জন্য আর বেরোতে আসিনি।
মানে আজকে আসছিলেন?
হ্যাঁ, আজকে সকালে এসে দেখতেছি এই অবস্থা।
কি শুনলেন? কয়জন মারা গেছে?
শুনলাম নাকি ড্রাইভার তো ওখানে স্পটে মারা গেছে।
স্পটেই মারা গেছে।
হ্যাঁ, আমার নাম বিমল কুমার দাস।
আপনার নাম?